ভাইয়া আজকে আমাদের ভিডিওটা না টেনে দেখবেন, তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকার ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Oppo A three S আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি ভাইয়া, ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় আবার ফিঙ্গারপ্রিন্ট সহ
জি ভাইয়া, ভিভো ওয়াই ইলেভেন আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। Vivo S one in display fingerprint আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা,
এস ওয়ান প্রো আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ওপো এফ সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint full offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। Sony Xperia five Mark three আট একশো আঠাশ ফুল ফ্রেশ কন্ডিশনে আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। Xiaomi eleven i five G আজকের ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। Oppo Reno Z বারো জিবি পাঁচশো বারো জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায় বারো জিবি পাঁচশো বারো জিবি।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন আজকে কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর দুই শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল বাজার। আর মোবাইল বাজার থেকে আজকে আমাদেরকে সাহায্য করবে আমাদের মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে।
জি জি আজকে ভাই একদম ধামাকা অফার দিয়ে দিব, যেহেতু আমাদের গত যে ভিডিওটা গেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রিচ করছে, ওইটাতে ওইটার থেকে আরো ধামাকা ভিডিও নিয়ে আসছে আজকে।
আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রত্যেকটা ফোনে আজকে ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে।
ওকে, ইতিমধ্যে কিন্তু বছর শেষ হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আজকে একটা স্টক ক্লিয়ার একটা অফার থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন।
জি জি এক তো স্টক ক্লিয়ার অফার থাকবে, সাথে হচ্ছে ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে এখন, আমরা ওয়েদারটা একটু গরম করব, প্রাইস গুলো একটু গরমে গরম দিব, আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করেন আমাদের থেকে।
অবশ্যই ভাইয়া সব লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের অপোজিটে মিরপুর দুই Mirpur shopping centre level five ছয়শো তেষট্টি নাম্বার দোকান মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণে আমাদের কালেকশন আছে। দেখেন সনি আছে, ভিভো, ওপো, সব ধরনের বক্স প্রোডাক্ট থেকে শুরু করে সব আছে আমাদের কাছে। অ্যাপেলেরও যে কোনো কালেকশন আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলো তো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা থাকছে কিরকম?
জি, আমাদের রিপ্লেসমেন্ট সুবিধাটা হচ্ছে যদি আমাদের থেকে একটা ফোন আপনি পারচেস করেন, ফোনটা ধরেন আপনি দশ হাজার টাকা দিয়ে কিনলেন, হ্যাঁ ফোনটা আপনি সাত সরি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পনেরো দিনের ভিতরে ফোনটা আপনি ইউজ করবেন, ইউজ করে দেখবেন যে হ্যাঁ একবার ঠিক আছে, বা ধরেন ইন্টারনাল কোনো সমস্যা পাচ্ছেন, ধরেন হচ্ছে আপনার ব্যাটারি কম থাকতেছে, চার্জ বা হ্যাং করতেছে, ল্যাগ করতেছে, আপনি ইনস্ট্যান্ট ফোন এইটা আমাদের কাছে দিবেন, সেম মডেলের আরেকটা আবার আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, এটাতে কোনো কথাই বলা লাগবে না আপনাদেরকে।
হুম আচ্ছা ওকে।
জি
আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি আমাদের কুরিয়ার প্রসেস হচ্ছে যারা ধরেন আমাদের থেকে ফোনটা নিবেন, ধরেন দশ হাজার বা বিশ হাজার টাকার ফোনই হোক, যে ফোনটা ধরেন আপনি পনেরো হাজার টাকার ফোন আমার থেকে নিচ্ছেন, এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হচ্ছে আপনি ফোন হাতে পাওয়ার পরে দিবেন। এমনকি হচ্ছে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে আপনার যে লোকেশন বা আপনার যে অ্যাড্রেসটা সেটা আমাদেরকে দিবেন, আমরা পরিবহনের মাধ্যমে ফোনটা ওইখানে পাঠিয়ে দিব। পরে হচ্ছে কুরিয়ারে যাবেন, ফোনটাকে খুলে চেক করবেন, তারপরে বাদ বাকি টাকা আপনারা পে করবেন।
ওকে ভাই, ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আমরা ফার্স্ট এবার ডিসকাউন্ট প্রাইজে চলে যাব। আমাদের আজকে বলে দিয়েছি প্রথমে যে সবই ডিসকাউন্ট থাকবে। আজকে প্রথমে ডিসকাউন্ট প্রাইজে চলে যাচ্ছি Vivo Y ninety five, ইন্ডি পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশশো এমএচের ব্যাটারি, বক্স চার্জার সব, ফুল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আছে।
Vivo Y ninety five. ওকে,
আজকে এটা একদম ধামাকা অফারে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস লাগবে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো কতটা ফ্রেশ, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, একদম অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে আজকে ঠান্ডার ভিতরে গরম করবো সবকিছুই।
ওকে, তারপর
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A three S, huge পরিমাণে কোয়ান্টিটি ভাই, হিউজ পরিমাণে।
Oppo A three S. আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু স্টক আছে।
যে যেই কয় পিস নিতে চান আমাদের থেকে নিতে পারবেন ভাইয়া। ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে, লাইক এ নিউ কন্ডিশন আছে।
হুম হুম
যারা যারা আমাদের কাছ থেকে নিবেন বক্স চার্জার সহ আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি এটি তো থাকতেছে, তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো জিবি।
ভাই ডিসকাউন্ট করে দেন আজকে।
ডিসকাউন্ট করতে হবে ভাইয়া, যার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট, নাকি আর কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই আজকে?
জি, আরো দুশো টাকা ডিসকাউন্ট, দুইটা সেম প্রাইসে দিয়ে দিলাম।
আরো দুশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু Oppo A three S নিতে পারবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
জি, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে। তারপরে দেখা হচ্ছে Vivo Y eighty three, ছয় GB একশো আঠাশ জিবি, আপনার হলো বক্স আছে, চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পেয়ে যাবেন।
Vivo Y T three
আর ফোনটাও খুবই ভালো, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। যারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতেছেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এটা হচ্ছে একদম নিউ একটা ডিভাইস বলতে পারেন।
ওকে, ভিভো ওয়াই টি থ্রি ভাই এটাতেও আজকে কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
আজকে জান এটা বরাবর পাঁচশো ডিসকাউন্ট ভাই, একদম বরাবর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, লাইক একদম ফুল নিউ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে Oppo A five S.
Oppo A five S,
G, huge পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস লাগবে আমাদের থেকে নিতে পারবেন। এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আর ওপ্পোর মানে হচ্ছে ভাই ক্যামেরার বলতে পারেন একেবারে টপ কোয়ালিটি যেটা আছে।
অবশ্যই
যা যারা আমাদের কাছ থেকে ওপ্পো নিবেন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, তাদের জন্য আজকে একটা ধামাকা প্রাইস দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচ হাজার আটশো টাকা।
ছয় জিবি কিন্তু ভাই ছয় হাজার টাকা না, ছয় জিবি পাঁচ হাজার আটশো টাকায় Oppo A five S.
ভাইয়া Oppo A five S, আজকে শীতের গরম গরম offer, Oppo A five S, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল বক্স সহ একেবারে লুক লাইক নতুন কন্ডিশন, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকা।
জি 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 পাঁচ হাজার আটশো টাকায়। তারপরে দেখা হচ্ছে জাতির ক্রাশ বলতে পারেন আর মানুষের ক্রাশও বলতে পারেন, এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার একদম বেপুল ভাইয়া বলতে পারেন কি আমাদের এটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি রেখেও আমরা রাখতে পারি না, স্টক আউট হয়ে যায় সবগুলা।
ওকে, তারপর বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা আছে না?
যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, কল করে আমাদের এই ফোনের ডিটেলস সম্পর্কে জেনে নেবেন আর আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করে নেবেন।
ওকে,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে এটা প্রাইস দিব মাত্র সাত হাজার দুশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা যান বরাবর সাত, আপনি যেহেতু বলছেন বরাবর সাত হাজার টাকা আজকে।
আজকে সাত করে দেওয়া যায় না? ওকে, সাত হাজার টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি।
জি জি তারপরে দেখাবো হচ্ছে ওয়াই ইলেভেন এর আপডেট যেটা আছে ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, ভিভো ওয়াই সতেরো,
একদম লাইক এ ইউজড পুরো নিউ, কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
হুম
আর দাগ স্ক্র্যাচ যদি দেখাইতে পারেন সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আর দুইশো ছাপ্পান্ন যেটা আছে এটা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর যেটা ছয় একশো আঠাশ এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়।
ভাই আট দুশো ছাপ্পান্নটা আট করে দেন আজকে, আট করে দেন।
যান যান আপনার ভিডিওর জন্য, শুধু ভাই শুধু আপনার ভিডিওর জন্য আট দুশো ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাইয়া আমি ঠিক আছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
ভাইয়া ঠিক আছেন তো? আজকে কি সব লসে ছেড়ে দিবেন?
আজকে সবই লসে ভাইয়া, মাসের শেষ, আপনাকে বলছি মাসের শেষ আছে, তারপর বছরেরও শেষ, এর জন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিব সবকিছু।
ওকে,
জি, তারপরে একটু আমরা হাই ডিভাইসের দিকে যাব।
তারপর
তারপরে দেখাবো হচ্ছে Vivo Y hundred A, Y twenty one A.
Vivo Y twenty one A, আচ্ছা
জি, চার জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, একটু হালকা আনফ্রেশ আছে, যে এটার কারণে আজকে এটার প্রাইস কম দিচ্ছি, মাত্র আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
আট হাজার আটশো টাকা।
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Redmi Note eight Pro.
আচ্ছা, তারপর Redmi Note eight Pro,
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই। আর নোট এইট মানে হচ্ছে, নোট এইট প্রো মানে হচ্ছে গেমিং ডিভাইস, যেটা হচ্ছে আপনি স্মুথলি গেমিং করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজি একদম আলট্রা গ্রাফিক গ্রাফিক্সে আপনারা গেমিং করতে পারবেন।
অবশ্যই।
আজকে এটা প্রাইস দিব, এটা বিপুল পরিমাণে চাহিদা আছে, আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি রেখেও ওটা রাখতে পারি না আমরা।
হুম হুম
আজকে এটা প্রাইস দেবো একদম ধামাকা অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, আর যদি শপে আসে ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, রেডমি নোট এইট প্রো মাত্র দশ হাজার টাকা, রেডমি নোট এইট প্রো।
জি
ওকে, যারা আছেন দেখছেন অবশ্যই শপে চলে আসবেন এবং চ্যানেলের নাম বলবেন।
জি, তারপর হচ্ছে Poco M two.
Poco M two
Poco M two আপনার চার জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় অনলি ডিভাইস।
নয় হাজার পাঁচশো টাকা। পোকো এম টু চার জিবি একশো আঠাশ, চার একশো আঠাশ G B.
জি, চার একশো আঠাইশ
Okay, look like new condition কিন্তু আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে ভাই। তারপরে দেখাবো হচ্ছে ভাইয়ার ক্রাশ, আপুর ক্রাশ, যাত্রীর ক্রাশ বলতে পারেন, Vivo S one in display fingerprint super AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সবকিছুই আছে, সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবেন ওদের কাছ থেকে।
আচ্ছা, তারপর হুম হুম
প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন, একটা করে গ্লাস ফ্রিতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, আজকে ফোন কিনলে একটা করে গ্লাস, একটা করে হেডফোন ফ্রি,
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে। আর আজকে এটা প্রাইস দিব একদম ধামাকা অফারে অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
জি ভাইয়া, জি জি, আপনার ভিউয়ার্সের জন্য কি বেশি কমাই দিব ভাইয়া?
আচ্ছা, ভিভো এস ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
যেহেতু শীতকাল একটু গরম করে দেই, যেহেতু শীতকাল একটু গরম করে দেই, যান নয় হাজার তিনশো টাকা দিন।
কমাই দেন আজকে, কিছু ডিসকাউন্ট করে দেন অবশ্যই। হুম হুম নয় হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন।
জি না যান, আর একটু ডিসকাউন্ট করি ভাই, আমার একটু মন চাইতেছে আর একটু ডিসকাউন্ট করি, বরাবর নয় দিবেন আমাকে, নয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, কত? নয় হাজার টাকা। ওকে, সুপার প্রাইস, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু ভিভো এস ওয়ান নিতে পারবেন।
জি, তারপর দেখা হচ্ছে Oppo A nine twenty twenty, আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, শুধু একটু দাগ স্ক্র্যাচ আছে, এর জন্য এটা প্রাইসও কমাই দিচ্ছি। আট জিবি একশো আঠাশ জিবি যে ফোনটা আছে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, দেখতেই পাচ্ছেন কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, প্রায় এইট্টি পার্সেন্ট কিন্তু কন্ডিশন ফ্রেশ বলা যায়।
আট জিবি একশো আঠাইশ। জি জি।
ওকে, তারপর
তারপরে দেখাবো হচ্ছে ভাই একটা আপডেট ডিভাইস, এটা চব্বিশ সালে লঞ্চ হয়েছে ফোনটা, ওপ্পো এ ফিফটি সেভেন। আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নেই, বক্স চার্জার সবকিছু আছে। আজকের প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
ওকে, Oppo A fifty seven একেবারে লেটেস্ট ভার্সন যেটা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ, সরি এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আজকে এটা একটু ডিসকাউন্ট করে দিই ভাই, যে বলেন কত দেওয়া যায়?
ওকে, আজকে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন এটাতে, অবশ্যই
সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব ভাইয়া, যান দশ হাজার পাঁচশো টাকা আমার থেকে নিয়ে যাবেন এটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ও খুবই চমৎকার। তারপর
জি, তারপর দেখাবো হচ্ছে রেনো জেড, যারা একদম অতিরিক্ত আপনি স্পেসিফিক চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা। এটা হচ্ছে রেনো জেড বারো পাঁচশো বারো জিবি এটা।
ওকে, বারো পাঁচশো বারো জিবি,
জি, হিউজ পরিমাণে স্টোরেজ আছে। আর ফোন হচ্ছে in display fingerprint, super AMOLED display, ফোনের লুকটাও সুন্দর, ফোনের সার্ভিসও ভালো, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করবেন তাদের জন্য আজকে এটা প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, জাতির crush.
Vivo S one Pro
জি, জাতির ক্রাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ, ফুল বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ তাদের জন্য আজকে আমাদের গত ভিডিওতে দেখাইছি সেম প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, আর হচ্ছে আর লটারির মাধ্যমে যেই ফোন ভাই, আমাদের কাছে অনেক অর্ডার আসে না, অর্ডারের মাধ্যমে দেখবে লটারির মাধ্যমে অটো ডিসকাউন্ট হয়ে যাবে ভাই এটা।
ওকে, ভিভো এস ওয়ান প্রো। হুম হুম আচ্ছা,
আর কেউ এমন কেউ হইতে পারে ভাই নয় হাজার টাকাও পাচ্ছে, কেউ হইতে পারে আট হাজার আটশো টাকাও পাচ্ছে, কেউ নয় হাজার পাঁচশো টাকাই পাচ্ছে।
ওকে, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে এরকম ডিসকাউন্ট গুলো পাবেন।
জি, তারপর হচ্ছে ওপো এফ সতেরো, যেটা হচ্ছে নিউ একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনের, লুকটা খুবই জোস, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ক্যামেরা কন্ডিশনে ক্যামেরা কন্ডিশন খুবই জোস, যেটা মনে করেন না দেখলেই নয়, এটা ক্যামেরা কন্ডিশন অনেক ভালো, অনেক। যারা যারা আমাদের কাছ থেকে এটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। যারা যারা আমাদের কাছ থেকে এটা নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, চমৎকার। তারপর
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y fifty six five G যে ডিভাইসটা আছে ওইটা হচ্ছে এটা, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, হালকা একটু দাগ স্ক্র্যাচ আছে, এর জন্য আজকে এটা প্রাইস কমাই দিব।
Vivo Y fifty six
আজকে এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। Okay, Vivo Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো হচ্ছে Redmi Note nine.
আচ্ছা, তারপর Redmi Note nine
জি, একটু দাগ স্ক্র্যাচ আছে, একটু আনফ্রেশই বলতে পারেন এটা। এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনই আছে। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা, তাদের জন্য আজকে প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
নয় হাজার। ওকে, রেডমি নোট নাইন কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
চার একশো আঠাইশ।
চার জিবি একশো আঠাশ জিবি।
জি,
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর দেখো হচ্ছে নার্জো একটা device, Narzo thirty full fresh কন্ডিশনে, একদম আজকে ধামাকা অফার থাকবে ভাই মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার। ওকে, মাত্র বারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, দেখতেই পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
নাকি আর কিছু ডিসকাউন্ট করা যায়?
জান এগারো পাঁচ।
এগারো পাঁচ আজ।
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Vivo Y twenty eight five G.
তারপর Vivo Y twenty eight five G
জি, এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, হালকা একটু আনফ্রেশ আছে, যেটা হচ্ছে কাভার ইউজ করার পরে মানে ইউজ করার কারণে একটু দাগ পড়ছে, এর জন্য এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি যা থাকবে সবকিছু অথেন্টিক থাকবে।
জি, তেরো হাজার পাঁচশো টাকা, একদম অথেন্টিক থাকবে। আর হচ্ছে সাথে তো একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন ফ্রিতে।
দারুণ। তারপর
জি, তারপরে দেখা হচ্ছে আমরা Redmi Note eleven।
Redmi Note eleven,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই পাবেন না। আর ফোন যেটা আছে একদম অথেন্টিক আছে, ফোন এখনো খোলা ফিটিং কিছুই হয় নাই।
ওকে,
আর যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে নেবেন, তাদের জন্য আজকের প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার প্রাইস। তারপর
জি, তারপরে দেখা হচ্ছে ভাই, দেখলে শান্তি, চোখ দিয়ে তাকাইলে শান্তি ভাই। এটা হচ্ছে ভাই Xiaomi eleven i, eleven i five, হ্যাঁ eleven i five G hyper charger ভাই, মাত্র ত্রিশ মিনিট এটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে।
Xiaomi eleven i
ফুল ফ্রেশ কন্ডিশনের, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছ থেকে যারা এটা নেবেন তাদের জন্য আজকের প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, দেখতেই পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, এক দেখায় বুঝে যাবে না যে এটা Used phone, look like নতুন কন্ডিশন কিন্তু।
জি, একদম, জি ভাইয়া, একদম নতুন ভাই।
ওকে, প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার আছে, আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন, মনে হয় না যে এই প্রাইস ভবিষ্যতে আর কোথাও পাবেন।
জি ভাইয়া, তারপর দেখা হচ্ছে রিয়েলমি এইট, যেটা হচ্ছে সব ভাইয়াদের পছন্দ, সব আপুদেরও পছন্দ বলা যায়।
তারপর হুম হুম
এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, আপনার বক্স আর চার্জারটা নাই, এর জন্য আজকে এটা প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
শপে আসলে বরাবর চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
ওকে, রিয়েলমি এইট চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা, রিয়েলমি এইট আট জিবি একশো আঠাশ জিবি একেবারে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বলা যায়, এতটা ফ্রেশ।
জি, তারপরে দেখা হচ্ছে Vivo Y hundred A, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপর Vivo Y hundred A
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পেয়ে যাবেন আট একশো আঠাইশ।
হুম হুম ষোলো হাজার টাকা। Okay, Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি খুবই চমৎকার কিন্তু,
জি, আর আজকের ভিডিওর ভাই যারা চাচ্ছেন একদম হাই লেভেলের একটা ফোন নেবেন বাট কিন্তু ডিসকাউন্টে নেবেন, তাদের জন্য নিয়ে আসছিলাম এই যে ভাই ফোনটা, ভিভো আপনার Vivo V twenty seven E, যেটা হচ্ছে যে চব্বিশ সালে লঞ্চ হওয়া ফোনটা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাদের জন্য আজকে একদম ধামাকা একটা অফার দিয়ে দিব ভাই, মাত্র আঠারো হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন এটা, আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকা। Okay, Vivo V twenty seven E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং কি ভার্চুয়াল র্যাম রয়েছে হলে আট জিবি।
জি, ভিভো ভি টোয়েন্টি সেভেন ই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
যদি এই দুইটা কম্পেয়ার কম্পেয়ার করেন সেক্ষেত্রে এটা হয়ে যায় ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি
যারা চাচ্ছেন এই ধরনের ফোন ইউজ করবেন তারা কিন্তু আজকে নিতে পারেন, সুবর্ণ কিন্তু আজকে সুযোগ রয়েছে।
জি, তারপর আমরা একটু সনি ডিভাইস দেখাবো।
ওকে, তারপর
ফার্স্টে দেখাবো হচ্ছে শার্প Sharp Aquos R five G, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে
আপনার বিগেস্ট স্টোরেজ যাদের লাগবে তারা, সনি যারা ইউজ করেন বেশি স্টোরেজ লাগবে তারা এটা ইউজ করতে পারেন। এটা ফোনটা খুবই ভালো স্মুথনেস। আর আপনার হচ্ছে এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম চার্জিং ছাড়া।
হুম হুম
আর ওই এ দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনার হচ্ছে ফোনে আমরা লাস্ট চার্জ করছি, এটা চার্জিং ব্যাকআপও খুবই ভালো। এই যে আমাদের দেখেন লাস্ট চার্জ, লাস্ট হচ্ছে আট দিন আগে চার্জ দেওয়া আছে, এখনো পর্যন্ত সাতত্রিশ পার্সেন্ট চার্জ এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে,
লাস্ট আট দিন আগে এই ফোনটা চার্জ দেওয়া হয়েছে আমাদের।
ব্যাটারির জন্য তাহলে কিন্তু খুবই চমৎকার হয় ফোনটা।
খুবই চমৎকার ফোন ভাই এটা, আপনার চার্জিং এর জন্য একদম মাথা নষ্ট করে একটা ব্যাকআপ পেয়ে যাবেন এটা।
ওকে,
আর আজকে এটা প্রাইস দিয়ে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
বেস্ট ফোন। সতেরো হাজার পাঁচশো টাকা।
জি যান বরাবর ভাই আজকে যান, আমাদের কোনো প্রফিটই দরকার নেই এই ফোনটাতে।
কিছু ডিসকাউন্ট করা যায় না এটাতে? হুম হুম
এটা ধরেন আপনার চ্যানেলের জন্য, আপনার ভিউয়ার্সের জন্য আজকে গিফট হিসেবে ধরেন থাকবে, কোনো প্রফিট ছাড়াই আজকে আমরা মাত্র পনেরো হাজার টাকা দিচ্ছি।
পনেরো হাজার টাকা, একেবারে কোনো লাভ থাকবে না।
জি, কোনো লাভই থাকবে না আমাদের।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দারুণ।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর
তারপরে দেখা হচ্ছে সনির ভাই মাথা নষ্ট করা কালেকশন, সনি ফাইভ মার্ক থ্রি ভাই।
ওকে, চমৎকার কিন্তু কালেকশন।
পিছনে লেন্সটা দেখছেন ভাই, লেন্স দেখলে মাথা নষ্ট হয়ে যায়। S twenty four ultra fail ভাই। সনি মানে হচ্ছে মাথা নষ্ট ভাই, যেটা যারা দেখবেন সনি ফোন ভাই তাদের জন্য একদম কি বলবো, তাদের মাথা তো নষ্ট হওয়ার কথাই ভাই। আমি নিজেই নষ্ট হয়ে যাই আমার দোকানের ফোন দেখে, আর আপনারা নষ্ট হবেন না কেন? এই যে হচ্ছে Sony five mark three, Sony Xperia five mark three একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ, চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনের সাথে একটা প্রোটেক্টর, একটা হেডফোন পেয়ে যাবেন। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করছেন তাদের জন্য আজকে এটা প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five mark three.
আঠারো হাজার পাঁচশো। জি ভাইয়া।
ওকে, তারপর
তার পরবর্তী যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে সনি এক্সপিরিয়া ফাইভ, আপনার হচ্ছে maroon colour, full fresh কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, ফুল ওয়াটারপ্রুফ।
Sony Xperia five
এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, শপে আসলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
সনি এক্সপিরিয়া ফাইভ তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Sony Xperia five mark two.
Five mark two
জি, এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে, ওয়াটারপ্রুফ আছে। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে এটা ধামাকা একটা প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আর যদি শপে আসে, শপে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আঠেরো হাজার পাঁচশো। ওকে ওকে, আঠেরো হাজার টাকা।
জি জি বরাবর আঠারো হাজার।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে Sony Xperia ten mark two, যেটা ভাই কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার ভাই, দেখলেই ভাই মনটা জুড়ে যায়।
অবশ্যই
জি, আর এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে, ওয়াটার প্রুফ আছে, একদম ফুল অথেন্টিক। এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবির ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে এটা প্রাইস দেবো মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
আচ্ছা, তারপর
জি, তারপরে দেখাবো আমরা কিছু বক্স প্রোডাক্ট। ফার্স্টেই দেখাবো হচ্ছে আমরা Poco M four pro, M four pro five G যেটা আছে, এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে আপনার ছয় জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, ফুল গেমিং ডিভাইস, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর একটা ডিভাইস দেখাবো, সেটাও তো বলতে পারেন ভাই আনকমন একটা ডিভাইস, এটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। এটা হচ্ছে রিয়েলমি এক্স থ্রি। আপনার পিছনে হচ্ছে এই জুম লেন্স আছে, হচ্ছে ষাট এক্স জুম আছে, প্লাস হচ্ছে আপনার গেমিং একটা প্রসেসর ইউজ করা হয়েছে। এটার প্রসেসর হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন অক্টাকোর প্লাস।
ওকে,
এটাতে আপনারা একদম স্মুথলি গেমিং করতে পারবেন, আলট্রা পারফরমেন্স পাবেন এটা দিয়ে। আর যারা যারা আমাদের কাছ থেকে নেবেন এই ফোনটা, তাদের জন্য আজকে প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে Realme eleven X.
Realme eleven X
জি, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সবকিছু আছে। এখন যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি সবগুলোর বক্স চার্জার আছে, এটারও ফুল বক্স চার্জার আছে। এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে যারা নেবেন আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন এটা, তাদের জন্য আজকে প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর
তাদের কাছে তারপর দেখাবো হচ্ছে আমরা iQOO Z three.
iQOO Z three
জি, আইকিউ জেড থ্রি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন বক্স চার্জার সহ, তাদের জন্য আজকে প্রাইস দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Poco M four M four five G.
Poco M four five G
চার চৌষট্টি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সহ, তাদের জন্য আজকে যারা যারা আমাদের কাছ থেকে এটা নেবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তারপরে ওয়ানপ্লাসের একটা ডিভাইস দেখাবো, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, OnePlus C three lite.
OnePlus Nord C three lite
জি, ফাইভ জি ডিভাইসটা, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নেই, একদম অথেন্টিক ডিভাইস। ফোনটা এখনো খোলা ফিটিং কিছুই হয়নি। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যদি হ্যাঁ, যদি শপে আসেন তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি জি।
আচ্ছা, তারপর
তারপর ডিভাইস যেটা আছে ভাই, তারপরে হচ্ছে দেখাবো আমরা স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি। একদম ধামাকা একটা অফার দিয়ে দিব ভাই।
এম তেত্রিশ ফাইভ জি
আর স্যামসাং মানে হচ্ছে মাথা নষ্ট করে অ্যামোলেড ডিসপ্লে ফোন পেয়ে যাবেন আমাদের কাছে এম তেত্রিশ ফাইভ জি ডিভাইস। এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, একদম চকম একটা ডিভাইস। যারা যারা আমাদের কাছ থেকে এটা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে প্রাইস দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ।
ষোলো হাজার পাঁচশো টাকায় একদম ফুল বক্স সহ আমাদের কাছে নিতে পারবেন।
ওকে ভাইয়া, তো মোটামুটি আজকের মতো কালেকশনগুলো শেষ।
জি, আজকের মতন কালেকশন এখানে শেষ। আপনারা আমাদের ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন আমাদের কাছে। যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে একটা ডিভাইস নিবেন এবং কম প্রাইসে নিবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা না টেনে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আপনার লাইক করবেন, কমেন্ট করবেন। তাদের জন্য ছোটখাটো একটা গিফট আমরাই সেন্ড করে দিব আপনাদের কাছে। জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল বাজারের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কি চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।